সোনালী ব্যাংকের ডিপিএস বলতে বোঝায় প্রতি মাসে গ্রাহক টাকা জমা করে মেয়াদ শেষে লাভসহ মূলধন ফেরত পাওয়া। সোনালী ব্যাংকে বেড়েছে ডিপিএসের লাভের হার, যা পূর্বের চেয়ে অনেক বেশি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী ব্যাংকের ডিপিএসের মেয়াদ তিন বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি হয়ে থাকে, কিন্তু আজ আমরা আলোচনা করব পাঁচ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে। অর্থাৎ আজকে আমরা জানব সোনালী ব্যাংকের পাঁচ বছর মেয়াদি ডিপিএসে কী পরিমাণ লাভ বেড়েছে। পাঁচ বছর মেয়াদি ডিপিএসে সোনালী ব্যাংক মুনাফা দিচ্ছে গ্রাহককে এইট পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছর মেয়াদি ডিপিএস খুললে আপনি মুনাফা পাবেন এইট পার্সেন্ট। সোনালী ব্যাংক ডিপিএসে মুনাফা দেওয়ার পাশাপাশি বোনাস দিয়ে থাকে গ্রাহককে। এছাড়া ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে সোনালী ব্যাংক ডিপিএসে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন, এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। মাসিক পাঁচশত টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক এক হাজার পাঁচশত বোনাস এবং মুনাফাসহ মেয়াদ শেষে মোট পাবেন ছত্রিশ হাজার সাতশত ছেষট্টি টাকা। মাসিক এক হাজার টাকা জমায় বোনাস দুই হাজার টাকা এবং মুনাফা সহ মেয়াদ শেষে গ্রাহক পাবেন তিয়াত্তর হাজার পাঁচশত বত্রিশ টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় তিন হাজার টাকা বোনাস এবং মুনাফা সহ মেয়াদ শেষে গ্রাহক পাবেন এক লক্ষ সাতচল্লিশ হাজার চৌষট্টি টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় বোনাস চার হাজার টাকায় এবং মুনাফাসহ মেয়াদ শেষে গ্রাহক পাবেন দুই লক্ষ বিশ হাজার পাঁচশত সাতানব্বই টাকা। মাসিক চার হাজার টাকা জমায় বোনাস পাঁচ হাজার টাকা এবং মুনাফাসহ মেয়াদ শেষে গ্রাহক পাবেন দুই লক্ষ চুরানব্বই হাজার একশত উনত্রিশ টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় বোনাস ছয় হাজার টাকা এবং মুনাফাসহ মেয়াদ শেষে মোট পাবেন তিন লক্ষ সাতষট্টি হাজার ছয়শত বাষট্টি টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় বোনাস সাত হাজার টাকা এবং মুনাফাসহ গ্রাহক মেয়াদ শেষে পাবেন চার লক্ষ একচল্লিশ হাজার সাতশত সাতাশ টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় বোনাস আট হাজার টাকা এবং মুনাফাসহ মেয়াদ শেষে গ্রাহক পাবেন পাঁচ লক্ষ চোদ্দো হাজার একশত চুরানব্বই টাকা।
মাসিক আট হাজার টাকা জমায় নয় হাজার টাকা বোনাস এবং মুনাফাসহ গ্রাহক মেয়াদ শেষে পাবেন পাঁচ লক্ষ আটাশি হাজার দুইশত উনষাট টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় বোনাস দশ হাজার টাকা এবং মুনাফাসহ গ্রাহক মেয়াদ শেষে পাবেন ছয় লক্ষ একষট্টি হাজার সাতশত বিরানব্বই টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় বোনাস এগারো হাজার টাকা এবং মুনাফাসহ মেয়াদ শেষে গ্রাহক পাবেন সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশত চব্বিশ টাকা। অবশ্যই মনে রাখবেন, মেয়াদ শেষে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।